বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করল স্থানীয় লোকজনেরা। রাজ্যে প্রতিনিয়ত দেখা যাচ্ছে বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় প্রাণ হারাচ্ছে অনেক লোকজন। এরই মধ্যে দেখা যায় শান্তিরবাজার মহকুমার অন্তর্গত পশ্চিম চরকবাই এলাকায় বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় একটি গৃহপালিত পশু প্রাণ হারায়। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যুতের তার খুঁটি থেকে ছিঁড়ে যায়। দপ্তরের কর্মীরা তারটিকে একটি খুঁটির সঙ্গে রেখে দিয়ে চলে যায়। পরবর্তী সময় তারটিতে বিদ্যুতের সংযোগ থাকার ফলে এই দুর্ঘটনা ঘটে। এলাকাবাসীর অভিমত, দপ্তরের খামখেয়ালিপনায় আরও বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। গৃহপালিত পশুর জায়গায় লোকজনেরা প্রাণ হারাতো আজকের দিনে। এছাড়াও এই এলাকায় বিদ্যুতের তারের জন্য লোকজনেরা যাতায়াতের অসুবিধার সম্মুখীন হন। বিদ্যুতের বিভিন্ন সমস্যার কথা দপ্তরের কর্মী ইঞ্জিনিয়ার জীবন দেবনাথকে জানালে তিনি লোকজনের সঙ্গে খারাপ ব্যবহার করে বলে অভিযোগ। এলাকাবাসীরা জীবন দেবনাথের ব্যবহারে মর্মাহত হয়ে দপ্তরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে পশ্চিম চরকবাই বাজারে পথ অবরোধে বসে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ডিসিএম পবিত্র দাস, ডিসিএম সৌমেন দেব, শান্তিরবাজার বিদ্যুৎ দপ্তরের এসডিও প্রণব মজুমদার সহ অন্যান্যরা। ওনারা সকলে এলাকা পরিদর্শন করেন ও এলাকা থেকে উঠে আসা বিভিন্ন সমস্যা দ্রুততার সহিত সমাধান করার আশ্বাস প্রদান করেন। ডিসিএম এর আশ্বাস প্রদান করাতে ক্ষুব্ধ এলাকাবাসীরা পথ অবরোধ মুক্ত করেন। অবরোধ শেষে এলাকা পরিদর্শন করে বিস্তারিত জানালেন ডিসিএম পবিত্র দাস।
এখানে রাস্তা অবরোধ করেছে। অ্যাকচুয়ালি ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা তার ছিঁড়ে গেছে, তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। যে তারটা ছিঁড়েছে ওই তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে, আর in the between mean time তারা লাইনটা উঠিয়ে দিয়েছে, যার ফলে তারটাতে কারেন্ট এসেছে। ছাগলটা ঘাস খেতে খেতে তারের সাথে লেগেছে, বা স্পট ডেথ, মারা গেছে। এখন এটাই ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা গাফিলতিও হতে পারে, আর তারা কি খেয়াল না রেখে বা কোনো কারণে কানেকশান লিকেজ কিনা জানি না, বাস লাইনে কারেন্টটার সাথে ছাগলটা মারা গেছে। এখন কনসার্ন ডিপার্টমেন্ট যদি এটার কিছু লস হয়েছে, লসের ক্ষতিপূরণ দেয়, তারা এটা চেষ্টা করার জন্য বলেছে।
আপনারা এলাকা পরিদর্শন করে কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন?
এলাকা পরিদর্শন করে যেটা আমি নিজের পার্সোনালি দেখলাম, অনেকগুলো তার বিটুইন the pillar তারগুলো লুজ হয়ে নিচের দিকে পড়ে আছে। এক জায়গাতে নিজে দেখলাম একদম হাত দিয়ে ধরা যাচ্ছে তা রাস্তার উপরে তারটা এত নিচা। তো ওনাদেরকে ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসেছে, সিনিয়র ম্যানেজার এসেছে, ওদেরকে বলেছি যাতে করে তারগুলো একটু টেনে দেয়, যাতে যেখানে লুজ আছে মানুষের টাচে পাওয়া যায় এখানে টেনে দেওয়ার জন্য। আর নতুবা গ্যাপিংটা বেশি হওয়ার কারণে হয়তো তারটা নিচে এসে গেছে, এখানে একটা পিলার দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করেছি। বাস এভাবে সমস্যাটা সমাধান করা এটাই উদ্দেশ্য, পাবলিকের পরিষেবা পাওয়া এটাই উদ্দেশ্য। তারা ভিজিট করে দেখবেন বলেছে, এবং যেখানে সমস্যা আছে ওখানে এটার উপচার করবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।